আসসালামু আলাইকুম, তানহা সুর পক্ষ থেকে নতুন একটি ভিডিও কালেকশন নিয়ে আসছি আপনাদের কাছে। দেখেন আমাদের নতুন কিছু মালের কালেকশন আছে। এই মালটা তিনটা গ্রুপ হয়, 5 8 1 4 10 13, দাম মাত্র 105 টাকা, 95 টাকা, 85 টাকা। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। একদম নতুন একটা মাল, পাঁচ গ্রুপ, পাঁচটা গ্রুপ আছে মালের। 5 8 1 4 10 13 6 9 2 5, একেবারে 2 5 পর্যন্ত আছে। ওয়াল গ্রুপ এটা 75 65 60 55 45, 75 65 60 55 45। প্রতি ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা করে। এই একটা মাল আছে, দেখেন কি সুন্দর কালারফুল মাল, খুবই কম দাম, 57 টাকা, 47 টাকা, 42 টাকা, 38 টাকা। এটা চারটা গ্রুপ, 1 4 10 13 6 9 2 5। একটা মাল আছে দেখেন, চামড়ার গেট আপ, মাত্র 75 টাকা। কালার পাবেন দুইটা। মুরব্বীদের জন্য একদম আকর্ষণীয় একটা মাল, মাত্র 70 টাকা। দুই ফিতার একটা মাল আছে মাত্র 57 টাকা। ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা। 54 টাকায়, 54 টাকায় আংটা মাল, আপনি কালার পাবেন দুইটা, সাইজ পাইতেছেন চারটা, 5 8, দাম মাত্র 54 টাকা। একটা মাল আছে দেখেন, এই একটা মাল আছে, চারটা গ্রুপ, 57 53 48 43। ডজনে কালার দুইটা পাবেন, 5 8 1 4 10 13 6 9, চারটা গ্রুপ। এই একটা মাল আছে মুরব্বীদের জন্য খুবই আকর্ষণীয়, অনেক সুন্দর একটা মাল, এটা মাত্র 77 টাকা পাবে। কত সুন্দর একটা মাল, পরলে আর পা থেকে খুলতে ইচ্ছা করবে না। ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা, মাত্র 76 টাকা। খুবই সফট, পিভিসির ভিতরে খুবই সফট। এই একটা মাল আছে, কত সুন্দর কালার, চকলেট কালার মাল, মাত্র 62 টাকা রেট, মাত্র 62 টাকা। এই একটা মাল দেখেন কত সুন্দর কালারফুল চকলেট কালার একটা মাল, মাত্র 68 টাকা। 68 টাকায় কত সুন্দর একটা মাল, কত উন্নত মানের একটা মাল পাইতেছেন। তলাটা দেখেন স্লিপ করবে না, সফট মাল। এই একটা মাল আছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। মালের জাস্ট ডিজাইনটা দেখেন, মাত্র 72 টাকায় কালার পাচ্ছেন দুইটা, সাইজ পাচ্ছেন চারটা। কত সুন্দর মাল, মাত্র 72 টাকা। বক্স সহ আংটা মাল মাত্র 72 টাকা।
বেস্ট ফুটওয়ারের মাত্র ৭৬ টাকায় দুইটা কালার পাবেন। আপনার রেক্সিনের মাল, দুইটা কালার মাত্র ৭৬ টাকা ডজনে। কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা। বেস্ট ফুটওয়ার।
এখানে আসার লোকেশন চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। যারাই আসবেন, গাবতলী হয়ে যারা আসবেন তারা হলো সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনার যাত্রাবাড়ি বা হলো গুলিস্তান দিয়ে আসবেন তারা হলো চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।